ওই যে বাবা মায় বসা, তুমি যে একটু ম্যানেজ করো বউ, আমার বিয়ের কথা শুনলে আজকে আমার আর শেষ করে লাগবে। তুমি একটু যাও, এটা যে একটা সেবা দিয়ে কও দিয়ে যাও।
আরে আরে আমি বলবো কেন?
তুমি যে কও, তুমি ছাড়া আমি আমি যাইতে পারবো না বউ, তুই বুঝোস না।
তোমার মা বাবা, তোমার বাড়িঘর, তুমি যাবা, আমি কেন?
আর না তুমি তুমি যে কও বউ, আমার শোনা বউ, যাও শোনা,
তোমার মা বাবা, তুমি না যে আমি যাব?
তুমি একটু যাও আমার জন্য, যাও শোনা বউ, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা যাও। ওরে বাবা রে, আজকে যে কি কপালে আছে আমার। ওরে
এই তুমি কে?
মা বাবা, আমি আপনার ছেলের বউ।
কি? কোথায় কোথায় শুয়ারের বাচ্চা? ওর মুখের থেকে দুধের গন্ধ জানায় ওটা বিয়ে ফুটেছে। আর তুমি আজ তোমার জন্য, আজ তোমার জন্য এই ছেলেটা তস্করা পেয়েছে।
এই তুমি চুপ করো, ছেলে টাকা চাইলে টাকা দিয়ে দাও, এখন বোঝো ঠেলা ঠেলা সামলাও, বুড়া তুমি কোনার। এ বুড়া চুপ করো বুড়া।
কি আমি বুড়ো? আজ ওর বাপের গাড়ি মেরে নাই, ওটা বিয়ে ফুটেছে। কই ওই শুয়ারের বাচ্চা, আজকে ওর দুফালা বাজ দিয়ে বাইরাবো। বিয়ার তো
কেন যে বিয়ে হলাম রে, প্রেম কইরা কোনো হালাই বিয়ে হরে, রে বিপদে না বললে কি বিয়ে হতাম, বাবাই বোঝে না।
কোথায় শুয়ারের বাচ্চা? তারা শুয়ারের বাচ্চা,
ওরে বাবা রে, ওরে
ওই শুয়ারের বাচ্চা, ওই শয়তানের বাচ্চা, আজকে ওর কোপায় টুকরা টুকরা করে ফেলাবো।
থামো থামো, এই তুমি থামো থামো, দাঁড়াও।
বাবা দাঁড়ান, আরে বাবা দাঁড়ান।
শুয়োরের বাচ্চা।
এই শুয়ারের বাচ্চা, কেন কেন তুই বিয়ে করছিস? ক কেন কেন বিয়ে করেছিস? এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, এই শয়তানের বাচ্চা, কেন বিয়ে ফেড়ে?
আরে তুই ব্যাপারটা বোঝস না বাবা, তুই জানোস কি হইছে?
হ্যাঁ কি হয়েছে?
আরে বাবা, তুই সাত মাসের ভেতরেই তুই দাদু হবি, তুই ব্যাপারটা বোঝস না কেন?
এই গ্রামের এই গ্রামের যত পোড়া মোবিল আছে সব আমার মাথায় ঢাল, আমার মুখে দে। এই মুখ আর দেহানির মতো কোনো কায়দা নাই আমার থাকলো, এই সমাজে মুখ দেখানোর মতো কোনো সিস্টেমই আমার নাই।
এই শোনো, কি আর করার আছে, ছেলে যখন বিয়ে করে আসছে মাইনে তো নিতেই হবে। এখন ওদের সংসার ওরা বুঝে খাবে, সংসার করুক, কয়দিন পর বুঝবে সংসার কি জ্বালা। কিছু তো করা নাই, সবই আমাদের কপাল, কপালের দোষ।
ঠিক আছে বিশালের মা, তুমি যখন বলছো, তুমি বললে তো আসলে আমার মেনে নিতে হয়। ওদের সংসার ওরা করবে, আমরা দুজন দুবেলা দুমুঠো ভাত খেতে পারলেই তো হলো।
ওরে আমার বিয়ে রে, কি পোড়া কপাল করতে আমি বিয়ে বসছিলাম, আর যেন জীবনে কেউ বিয়ে না করে। সকালবেলা উঠার সাথে সাথে আইসে এই যে এই যে বাসন মাজো, না হলে হাঁস মুরগির খাবার দাও, গরু ছাগল দেখো। আরে আমার পুরা কপাল রে।
ও মামা, সারাদিন করই মাছ কি হবে? ভাত রান্না করা লাগবে না? বেলা কয়টা বাজে? তোমার শ্বশুর খেয়ে বেরোবে।
দূর ছাই, এরপর জন্ম নিলে আর কোনোদিন বিয়েই করবো না আমি।